Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. বাইকটা কেনার পর তেমন কোনো মডিফিকেশন করি নাই, তো আমি ভাবছি যে আজকে বাইকের দুই সাইডে দুটা স্টিকার লাগাবো এবং বাইকের পিছনে হালকা কার্বন করব। তো চলুন যাওয়া যাক। আর এটা আমাদের গ্রামে যেহেতু পাওয়া যাবে না, তাই আমি এখন সোজা চলে যাচ্ছি বামুন্দিতে। আর একটু আসতে হঠাৎ করে খেয়াল হলো যে আমার বাইকে খুব বেশি তেল নেই, তাই ভাবছি সামনে দোকান থেকে তেল নিয়ে নেব। তো চলুন যাওয়া যাক। তো আমি যেখান থেকে তেল নিই এখানে মূলত দোকানের মালিক একটু শারীরিকভাবে অসুস্থ, আর সেজন্য এখানে তার কর্মচারী থাকে, উনি মূলত তেল দেন এবং বিক্রি বাট্টা করেন। আর আজকে তাকে দেখছি না, হয়তো আশেপাশে কোথাও গেছে, তাই ভাবলাম যে আমি নিজে নিজেই তেলটা নিয়ে নিই। মূলত উনি তেলটা মেপে দিলেন আর আমি নিজেই ঢেলে নিলাম। তেল নেওয়া শেষ, তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই যে সামনে একটি বিল দেখতে পাচ্ছেন, এই বিলটি এখন হয়তোবা পানিতে অনেক ভরপুর রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। কিন্তু কিছুদিন আগে যখন বৃষ্টি ছিল না, অনেক প্রখর রোদ পড়ছিল, তখন এই বিলটি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল। আর আমি এই সাইডে আসলে এখানে একটু দাঁড়াই, কারণ আমার এই জায়গাটা অনেক ভালো লাগে, বিলটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এবার চলুন আবার যাওয়া যাক বামুনদের দিকে।
এটা হচ্ছে বিসমিল্লাহ বাইক শপ।
তো সব কিছু সিলেক্ট করা হয়ে গেছে, এখন ভাইয়া মাপটা নিচ্ছে যে স্টিকারটা যেখানে বসানো হবে। হ্যাঁ, মাপ নেওয়া মোটামুটি কমপ্লিট। এই যে আমার হাতে যে ক্যারিয়ালের এই যে শিংগুলো, আমি নামটা শিওর জানি না, সেজন্য বলছি আর কি, এটাই মূলত আমি কার্বন করব। আর এই যে ভাইয়াকে দিলাম আর কার্বনটা সিলেক্ট করলাম, এই কার্বনটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেজন্য তিনি এটা লাগাতে শুরু করে দিল। আর তার কাজের প্রশংসা করতেই হয়, তিনি অনেক সুন্দরভাবে লাগাচ্ছেন। আর এটা আপনারা একটু পরেই দেখতে পাবেন কত সুন্দরভাবে তিনি কার্বনটা লাগিয়েছেন। দেখুন একবার, অনেক সুন্দর হয়েছে ফিনিশিংটা, জাস্ট বলার মতো, মনে হচ্ছে না যে এটা কোনো স্টিকার করা হয়েছে।
তো চলুন এবার এটা লাগিয়ে নেওয়া যাক। ভাইয়া অনেক জলদি জলদি লাগাচ্ছে, কারণ এরপর বাইকের দুই সাইডে আবার স্টিকারটি বসাতে হবে সেজন্য।
আর এখন কাগজটি মেশিনে দেওয়া হলো, আর এই যে নামটি কম্পিউটারে, যে Rokon time zone নামটি আমি স্টিকারে বসাতে যাচ্ছি, কাস্টম স্টিকার। এই তো ইতিমধ্যে আমার স্টিকারটা তৈরি হয়ে গেছে, এখন ভাইয়া বসিয়ে দিচ্ছে। এবার দেখুন কত সুন্দরভাবে স্টিকারটা লেগেছে। আর উনি বললেন যে এটা ওয়াশ করলেও কিছু হবে না, সেভাবে লাগানো এটা। আমি মডিফিকেশন করাইছি বিসমিল্লাহ বাইক শপ থেকে, এটা বামুন্দিতে। চাইলে আপনারা আসতে পারেন, এখানে বাইকের সকল অ্যাক্সেসরিজ এবং বিভিন্ন ধরনের স্টিকার পাওয়া যায়।
বাইকের স্টিকার এবং যা হালকা মডিফিকেশন করলাম সব কমপ্লিট। তো এখন নেক্সট জায়গায় চলে যাব। তো ভাইয়া কিছু কথা বলবে। তো ভাই, এখানে যদি আমার কোনো সাবস্ক্রাইবার আসে তার জন্য কি ডিসকাউন্ট আছে?
অবশ্যই,
জাস্ট নাম বললেই হবে।
নাম বললেই হবে।
তো চলে আসুন বিসমিল্লাহ বাইক শপে বামুন্দিতে। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।
আচ্ছা ভাই, থাকেন তাহলে।
ইনশাল্লাহ আবার দেখা হবে, আসেন।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে লাস্ট ফিনিশিং। দেখুন একবার কত সুন্দরভাবে ইনস্টাগ্রাম এবং ইউটিউবের লোগোগুলো লেগেছে, দেখতে অনেক সুন্দর লাগছে।